Riju Sardar বর্তমানে বাংলার ফুটবলে এক উদীয়মান প্রতিভা। একটা সময় বিএসসি ফুটবল ক্লাব থেকে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন বেলঘরিয়া সর্দার পাড়ার বছর কুড়ির এই ফুটবলার। সেখানেই সৌরভ স্যারের কোচিংয়ে নার্সারি লিগে হাতে খড়ি, পরবর্তীতে সুযোগ করে নেয় রিজু। তারপর সময় এগোনোর সঙ্গে সঙ্গে জেলা দল থেকে ইউনাইটেড স্পোর্টসে যোগ দেন। Shyambazar ইউনাইটেডের হয়ে চতুর্থ ডিভিশন খেলার পর সুযোগ পায় মামনি পাঠচক্র ক্লাবে, সেখানেই কাটে একটা মরশুম। তারপর রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগে সক্রিয়তা দেখিয়ে পরবর্তীতে টালিগঞ্জ অগ্রগামীতে যোগদান করে মেসি ভক্ত এই ফুটবলার। সেখানে নজর কাড়ার দরুন এই নয়া সিজনের শুরুতে তাকে দলে টানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। কলকাতা ময়দানের এই দলের হয়ে এবার নিজেকে মেলে ধরার চ্যালেঞ্জ বাংলার এই ফুটবলারের। টুর্নামেন্টের প্রথম ম্যাচে সারদান সমিতির বিপক্ষে প্রথম থেকেই তাকে দলে রেখেছিলেন কোচ। এখনও পর্যন্ত দল জয়ের মুখ না দেখলেও টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে ওয়ারি অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে ভালো পারফরমেন্স করে দলকে তিন পয়েন্ট এনে দেওয়াই এখন অন্যতম লক্ষ্য বেলঘরিয়ার এই ফুটবলারের। বিদেশি দলের পাশাপাশি ভারতীয় ক্লাব ফুটবলেও নিয়মিত নজর রাখেন এই তরুণ মিডফিল্ডার। ভারতীয় তারকা সুনীল ছেত্রীকে আইডল হিসেবে মানলেও সাহাল আব্দুল সামাদের খেলা যথেষ্ট পছন্দ। ভবিষ্যতে mohun Bagan super giant-এর হয়ে মাঠে নামার স্বপ্ন এই তরুণ প্রতিভার। তবে এখনও এগিয়ে যেতে হবে অনেকটা পথ। এক্ষেত্রে ব্যাপকভাবে সাহায্য করে আসছে তার পরিবার। ফোনে দেওয়া সাক্ষাৎকারে রিজু বলেন, আমার মা, বাবা, দিদি তিনজনেই আমাকে যথেষ্ট সমর্থন করে আসছে। পেশাদার ফুটবলার হিসেবে আমি যখন আসি, মামা আমাকে প্রথম বুট কিনে দেয়, তারপর ধীরে ধীরে এগিয়ে যাওয়া। বর্তমানে কলকাতা ফুটবল লিগের পরবর্তী ম্যাচ থেকে তিন পয়েন্ট নিশ্চিত করাই প্রধান লক্ষ্য। উল্লেখ্য, গত ডায়মন্ড হারবার এফসি ম্যাচে একাধিক গোলের সুযোগ আসলেও সেগুলিকে কাজে লাগানো সম্ভব হয়নি। সেই সমস্ত ভুল ত্রুটি শুধরে দলের প্রথম জয় নিশ্চিত করতে মরিয়া বেলঘরিয়ার এই footballer. Kolkata twenty four by seven dot in.